Guys, good night. কারণ এটা আমি রাতে ভিডিওটা করছি, তোমরা কে কে দেখেছো তারা কমেন্ট করবে। আজকে রাতে ভিডিওটা করা কারণ হচ্ছে আমি আজকে তারকশুশুনা মেলায় গেছিলাম, সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। আর যারা তারকশুশুনায় থাকো তাদেরকে বলছি তারা কমেন্ট করো, তাদের নামগুলো আমি কমেন্টে নেবো। চলো প্রথমেই দেখাই কিছু জিনিস। এরকম দেখা আছে, আরও অনেকই আছে, তারা দেখাচ্ছি। এক থলে থলে জিনিস আছে। প্রথমে দেখাই এরকম একটা গাছ আছে, এরকম দেখো কি সুন্দর, তো ওয়াও। এটা আমার মামা কিনেছে, যদি এটা আমার কোনো কাজ নেই, এটা আমার মামা কিনেছে যে অ্যাকোয়ারিয়ামে রাখবে বলে। এটা ইয়েলো ইয়েলো কত ফুল রয়েছে, খুব সুন্দর গাছটা। আর আর একটা আছে এরকম ঝাউ গাছ টাইপের, হালকা ঝাউয়ের মতো। দেখো পার্পেল কালারের ফুল আছে, একটু ইয়েলো ভাব আছে। এটা অতটা ইয়েলো নেই, তাও এটা একটু বেশি ইয়েলো আছে। আমার বেশ এটা খুব ভালো লেগেছে, একটু মানে কী বলবো, একটু লাভ শেপ আছে। চলো অন্য জিনিসগুলো দেখাই, নাহলে এগুলো দেখাতে দেখাতেই সময় কেটে যাবে। আর যারা তারকশুশুনায় বাড়ি তারা কী কী কিনেছিলে তারা আমাকে বলবে, হ্যাঁ, কমেন্ট করে। প্রথমে দেখো এক ব্যাগ জিনিস দেখাই। প্রথমে একটা জিনিস, প্রথমে একটা হাত চুলকুনি মানে পিঠ চুলকুনি বেরোলো, আর বের করতে পারছি না, দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের জিনিসটা। তারপর বের করলাম একটা স্টিকার, হ্যাঁ স্টিকারই তো, একটি প্রজাপতি, একটা প্রজাপতি, একটা প্রজাপতি, চারটে প্রজাপতি। সত্যি কথা বলতে আমার প্রজাপতিকে খুব ভালো লাগে, আমি আর দেখাতে চাইছি না। তারপরে দেখো ঢোল, হ্যাঁ তোমাকে বলা হয়নি, এইটা আমার মা নিয়েছে, এটা আমার দাদা নিয়েছে, এটা হচ্ছে ঢোল ভাইপোর জন্যে কিনেছে আমার মা, আর ভাইপোটা হচ্ছে আমার দাদার ছেলে। তো সুন্দর ছোট্ট পাড়া। আর এদের স্টিকগুলো আছে এখানে, দেখাচ্ছি বাকি জিনিসগুলো।
এরকম একটা অনেক কটাই জিনিস নিয়েছি। আও দেখো পড়ে গেল, এটা দেখাচ্ছি। এটা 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 এরকম ক্যাপ দেয়া সামনে, এটা আমি প্রথম দেখছি। হ্যাঁ সত্যি এটা রিয়েল আমি প্রথম দেখছি নাকি। এটা এরকম করে ছেঁকে তারপর এটা দিয়ে আবার বেরোবে, এরকম করে ছাকা, আমেজিং ব্যাপার। এটা প্রত্যেকটাতেই আছে, একটা অরেঞ্জ, একটা পিঙ্ক, একটা হচ্ছে গ্রিন। আর এটা দেখাই, এটা হচ্ছে টিফিন কোট বক্সের মতো, কি সুন্দর ছোট্ট ছোট্ট দেখো, এরকম করে একটা বক্স। আর একটা, আর কটা রুমাল আছে, রুমালগুলো দেখে নাও। একটা এরম কালারের রুমাল, একটা পিঙ্ক কালার আর একটা অরেঞ্জ কালার। কারা এই রুমাল ইউজ করো বলবে তো, খুব সফট এগুলো। গুছিয়ে রেখে দিই, আবার দেখাচ্ছি। এগুলো আমার মা নিয়েছে, এটা আমার মা নিয়েছে। আর তিনটে আছে, যেটা একটা আমার মা নেবে, একটা আমার দিদু নেবে, আর একটা আমার দিদি নেবে। দিদি বলতে কেউ কেউ দিদি বলতে চেনো না, দিদি হচ্ছে আমার মাসি, কারণ আমার মাসিকে আমি দিদিই বলি। দেখাই এরকম একটা জিনিস। এটাই কি আছে, এটা দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে বাদাম, বাদাম আছে, বাদামটা দেখাচ্ছি না, আরও খুলে দেখাতে পারছি না বাদাম। আর একটা বন্দুক দিয়ে সে বেলুন ফাটায়, একটা পেন পেয়েছিল, আর একটা এরকম একটা ভাইয়ের জন্য, মানে আমি যে ভাইকে বললাম তার জন্য এরকম একটা ছোট্ট ফোন। হ্যালো, একটা ছোট্ট কিউট ফোন। এরকম করে দেখো, একটা ফোনে একটা আওয়াজ হলো, এরকম করে প্রত্যেকটা সুইচেই আওয়াজ হয়। যাদের আওয়াজ হয় না তারা বলবে। আমার কাছে কিন্তু প্রথম সুইচটা যেটা থাকে এই মোবাইলটা, সেটা কিন্তু কারোরই হয় না, আমি জানি সেটা। নেক্সট দেখাই এরকম একটা ছোট্ট জিনিস, কি এটা? এটা আমার মা নিয়েছে, ছোট্ট সত্যি খুব সুন্দর দেখতে। সব জায়গায় তো একই রকম হবে না।
দেখো, এরকম একটা ফ্যান আমার দাদা নিয়েছে। ফ্যানটা খুলে দেখাচ্ছি না, আমি একটা কিনেছি, একেবারেই দেখাবো। সবাইকে দেখালাম, দেখানোর পর কার বেঁচে থাকতে পারে বলো? পর আমারটাই আপাতত আছে, দেখাচ্ছি আমি তো অনেক কিছুই কিনেছি, যেমন এই পাখাটা তোমরা দেখাই। এর মধ্যে ক্যাপ দিয়েছে, যাদের ক্যাপ দিয়েছে তারা বলবে হ্যাঁ, এর মধ্যে ক্যাপ দিয়েছে স্ট্যান্ডের মতো। একটা চার্জার দেবে, চার্জারটা দেখে নেবে। এরকম একটা চার্জার, রিয়েল ফ্যান, শুনতে পাচ্ছ আওয়াজটা? এটা কোথাও তোমরা ক্যারি করতে পারবে, খুব সুন্দর। আর এটা এরকম স্ট্যান্ড দিয়েছে, এরকম করে স্ট্যান্ডটা রাখা হয়। আর অনেক আছে, এরকম একটা ছোলা আছে, দেখাচ্ছি দাঁড়াও। বাবা, দেখো। তারপরে এরকম একটা ক্লিপ কিনেছি, ব্রেসলেট কিনেছি, একটা এরকম আংটি কিনেছি, আর একটা কানের কিনেছি। আজকের মতো টাটা, বাই বাই।